আমি প্রথমেই বসন্ত উৎসব এবং দলের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আন্তরিকভাবে। পাশাপাশি এই যে জুম্মা বার পড়ার জন্য, অর্থাৎ আগামীকাল একদিকে বসন্ত উৎসব আর একদিকে জুম্মার নামাজ, এটা নিয়ে একটা অহেতুক বিতর্ক তৈরি হয়েছে। এটা নিয়ে আমার মনে হয় না যে যারা রাজনৈতিক কারণে এগুলো নিয়ে বিতর্ক করছে, নামাজ নামাজের জায়গা আছে, দোল দোলের জায়গা আছে, এতে আবার দল নামাজের সময় দোল করা যাবে না, উৎসব করা যাবে না, আবার নামাজকে বলছে পিছিয়ে দিতে হবে, এগুলো অবাস্তব কথা। আমাদের সারা পশ্চিমবাংলার একটা ঐতিহ্য আছে, আমরা বরাবরই সাম্প্রদায়িক সম্প্রীতি দায়িত্ব আমরা উভয় সম্প্রদায়ের মানুষেরই কাঁধে পড়ে আর কি। এটা নতুন করে কিছু বলার নেই, আমরা বহু যুগ ধরেই দেখছি, বিশেষ করে আমাদের ফারাক্কা এলাকায় এইগুলো নিয়ে খুব মানুষের, সাধারণ মানুষের মধ্যে খুব একটা মাথা ব্যথা নেই। এগুলো কিছু টিপিআর টিআরপি পাওয়ার জন্য কিছু চ্যানেল দেখছি সারাদিন, সে হিন্দি চ্যানেল হোক বাংলা হোক, সারাদিন এটা নিয়ে অহেতুক একটা বিতর্ক তৈরি করছে। আপনারা দেখবেন আগামীকাল যেহেতু আমাদের দু দুদিনই হয়, চোদ্দো এবং পনেরো হবে, দেখবেন কোনো রকম কোনো ঘটনা ফারাক্কায় তো ঘটবে না। আমি আশাবাদী সারা বাংলায়, যেহেতু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ আছে, একদিকে পুলিশ প্রশাসনকে নির্দেশ দিয়েছেন, একদিকে দলীয় নেতৃত্বকে নির্দেশ দিয়েছেন, আশা করি আমাদের বাংলার কোনো রকম যারা অশান্তি করার চেষ্টা করবে তাদেরকে ভুগতে হবে, এইটুকু আমি বলতে পারি। তাদের ভালো হবে না। তাই আমি আশাবাদী সবাই মিলে এই উৎসব উভয় সম্প্রদায়ের, আমরা সবসময় বলি যে ধর্ম যার যার উৎসব সবার, তাই এই বসন্ত উৎসবই হোক, দোলযাত্রাই হোক আর রোজাই হোক, আমার মনে হয় এগুলো নিয়ে কোনো সাধারণ মানুষের কোনো মাথা ব্যথা নেই।